যে মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে দুনিয়াবি হাজারো ব্যস্ততা থেকে মুক্ত রেখে ফারেক করে আল্লাহ তাআলার ঘর দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ জায়গা সেই মসজিদে আসার বসার তৌফিকটুকুন যে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আসুন আমরা সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করে নিই। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তারও চাইতে অনেক অনেক বেশি দুরুদ এবং সালাম আখেরি জামানার পয়গম্বর উম্মতের কান্ডারি দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা এমন একটি মাসে পদার্পণ করেছি যে মাসটা অত্যন্ত স্মরণীয় একটি মাস, মর্যাদাপূর্ণ একটি মাস। আর সেই মাসটি হলো রবিউল আউয়াল মাস। কি মাস? রবিউল আউয়াল। আমরা সবাই জানি যে পৃথিবী যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, যেখানে ন্যায় নীতি বলতে কোনো শব্দ ছিল না, জোর যার মুল্লুক তার, এই নীতিতে চলত বিভিন্ন সমাজ ব্যবস্থা। মানুষকে কখনই মানুষ মূল্যায়ন করত না, মানুষকে মানুষ কৃতদাসের মতন বিক্রি করত। এমন একটি জামানা যখন আল্লাহ তাআলার ঘর কাবাকে ভাঙার জন্য সেই আব্রাহা বাদশাহ প্রস্তুতি নিয়ে চলে এসেছিলেন। সারা পৃথিবীর আকাশ বাতাস পশু পাখি মানব দানব সকলের মনে একটি হাহাকার ছিল, একটা চিন্তা ছিল যে হায়, এই দুনিয়ার অবস্থা এরকম কেন? সকলে অপেক্ষা করছিল যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা রহমত নিয়ে আমাদের কাছে আসে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাহমাতাল লিল আলামিন হিসাবে এই দুনিয়ার জমিনে পদার্পণ করেছিলেন। সেটা হলো এই রবিউল আউয়াল মাস। সুতরাং এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। যে নবী না আসলে আমরা খায়ের উম্মত হতাম না, শ্রেষ্ঠ উম্মত হতাম না।
যে নবীর কারণে আজকে আমরা শ্রেষ্ঠ উম্মত, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসাবে ঘোষণা দিয়েছেন, সেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই রবিউল আউয়াল মাসেই আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে রাহমাতাল লিল আলামিন হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন। এটা হলো সেই মাস। সুতরাং এই মাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিয়ে আগমন করেছেন আর আমাদেরকে কি দিয়ে গেছেন। ওই অনুযায়ী যদি আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, তাহলেই আমরা উভয় জগতে আল্লাহ তাআলার সফলতা অর্জন করতে পারব। অন্যথায় কিন্তু আল্লাহ তাআলার সফলতা অর্জন করা আমাদের পক্ষে সম্ভব হবে না। তা সম্মানিত উপস্থিতি, সেই মাসে আজকে আমরা পদার্পণ করেছি। আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ব। আমরা তো কত কিছুর জীবনী পড়ি। আমরা যে পীর সাহেবের মুরিদ সেই পীর সাহেবের জীবনী পড়ি, যে নেতার মুরিদ সেই নেতার জীবনী পড়ি, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা নেতা ছিলেন যার জীবনে একটি ভুল আল্লাহ রাসূল কখনো করে নাই, যার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সকল কিছু তার উম্মতের কাছে আয়নার মতন প্রকাশ করে দিয়েছেন আল্লাহ তাআলা। অথচ সেই নবীর জীবনী পড়ি না, আমরা কার জীবনী পড়ার জন্য পাগল হয়ে গেছি। এর জন্য আজকে আমাদের জীবন পরিবর্তন হয় না। আমরা পড়ি নেতার জীবন, পড়ি পীরের জীবন, পড়ি উস্তাদের জীবন, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আজকে আমাদের মাঝে স্টাডি নাই। যে কারণে আজকে আমাদের অবস্থা দিন দিন খারাপের দিকেই চলে যাচ্ছে। তা সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই মাসেই দুনিয়াতে পাঠিয়েছিলেন। কেমন রসুল আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন যে আল্লাহ রাসূল যেটাকে হা বলতেন সেটা আমাদের জন্য জায়েজ হয়ে যেত, আর যেটাকে আল্লাহ রসুল না বলতেন এটা আমাদের জন্য হারাম হয়ে যেত। এমন একটা মহামানব আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন, নাজিল করেছিলেন। সেই মহামানবের উম্মত আজকে আমরা, আমাদেরকে একটু চিন্তা করতে হবে কেমন রসুল। আল্লাহ তাআলা বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আবার আল্লাহ তাআলা বলেছেন, ও আমার উম্মতেরা, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আমার রাসূল তোমাদেরকে যেটা দিয়েছে সেটাকে তোমরা গ্রহণ করো, আর যেটা থেকে তোমাকে নিষেধ করেছে সেটা তোমরা বারণ করো, সেটা তোমরা বাদ দাও। এমন একটা রাহমাতুল লিল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছিলেন। সুবহানাল্লাহ।